ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
দর্শকরা সাথে থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ।
এইটাই এখন হাইপে আছে মুভি শাকিব খানের।
খুব বেশি দিন মনে হয় লাগবে না, আপনার সাথে থাকুন, হয়ে যাবে।
ফাইনালি এবার একশো পঞ্চাশ কোটির ক্লাবে শাকিবের borbaad.
আর আমি তোরে বাঁচায় রাখবো বাবুসা।
বাংলাদেশ এবং ইউরোপ মিলে ছবিটির এখন পর্যন্ত আয় কত দাঁড়ালো এ সম্পর্কে একটা অফিসিয়াল আপডেট দিতে চেষ্টা করব।
ভাই কি borbaad, অনলি borbaad, borbaad ছাড়া কোনো গান নাই।
ইউরোপ মহাদেশের ভিতরে ছবিটি আমেরিকা এবং ইতালিতে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে। বিশ্বের সব থেকে দামি শহর নিউ ইয়র্ক সিটিতেও দাপটের সাথে ব্যবসা করছে borbaad. দেশের কিছু সংখ্যক শাকিব ফেটাস বলেছিল শাকিব খানের সিনেমা কেবলমাত্র রিক্সা চালক এবং গার্মেন্টস শ্রমিকরাই দেখে। আজকে তাদের এই দৃশ্যগুলো দেখা দরকার, যেখানে ইউরোপের মতো দেশে একটি টিকিটের জন্য হা হা করছে অনেকেই। বেশিরভাগ সিনেমা হলেই টিকিট সোল্ড আউট হয়ে গেছে। আগামী এক সপ্তাহের ভিতরে কোনো টিকিট নেই। এর মধ্যেই জানা গেছে ছবিটি এখন পর্যন্ত কত টাকা আয় করলো সে সম্পর্কে। বাংলাদেশ এবং বহির্বিশ্বের একটি জরিপ অনুযায়ী বরবাদের এখন পর্যন্ত টিকিট সেল হয়েছে একশো কোটির উপরে। এখনো অনলাইন প্ল্যাটফর্ম, ওটিটি রাইট এবং ভারতে মুক্তি দেওয়া বাদ আছে। এসব মিলে হিসাব করলে বরবাদের আয় দাঁড়াবে একশো পঞ্চাশ কোটির ক্লাবে। তাছাড়া shakib khan মনে করে এভাবে চলতে থাকলে বাংলা সিনেমা একদিন হাজার কোটির ঘরে পৌঁছে যাবে।